ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব পঁচিশ বর্ষ পূর্তি উৎসব ষোলো এবং সতেরোই মার্চ শিল্প তালুক হলদিয়া টাউনশিপে অনুষ্ঠিত হয়। সতেরোই মার্চ সকাল দশটা থেকে শুরু হয় three two two C one নির্বাচন। সেই নির্বাচনে তিনজন প্রার্থী ছিলেন। দুজন প্রার্থী বর্তমানে ছিলেন, এক সোমনাথ দেব এবং কাঁথি থেকে ডক্টর সুমিত্র মাইতি। অবশেষে ফলাফল ঘোষণা হয়। জানা যায় লায়ন ডক্টর সুমিত্র মাইতি ভোটাভুটিতে জয়লাভ করেছেন। নির্বাচনের পর প্রথম সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন সুমিত্র মাইতি।
বলছিলাম যে এরপর আর I don't interfere about the election, but unfortunately আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে হ্যাঁ, একটা ত্রুটি এর মধ্যে হয়েছে, যেটা হচ্ছে যে সেকেন্ড ক্যান্ডিডেট যিনি সুমিত্র কুমার মাইতি, তার বক্সে এক মানে এক ইঞ্চির একটা জ একটা ছোট ছিল। But thank you very much the all all delegate, all voter, all voter, তারা কিন্তু একটা ভোটও ক্যান্সেল করেননি। This is the first time no vote is cancel. Thank you very much for this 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 reward to me.
Now I uh, declare the election result. Before that, uh, I call upon the Lion Kalyan Manna Das, Bamaprasad Jana আছেন, সুমিত্র মাইতি এবং সোমনাথ দে। সুমিত্র মাইতি এবং সোমনাথ দে আছেন কি কাছাকাছি? প্লিজ আসুন Das. Found two hundred forty three, two is missing. Hey, sorry, two hundred forty-three, sorry. Number of cancel vote is four. Yes vote one ninety-four, no vote forty-three. First Vice District Governor Lion Bama Prasad Jana. Total casted vote two forty-three, missing ballot nil. Total physical ballot found two forty-three, cancel vote four, yes vote two hundred fourteen, and no vote is twenty-five. Now the second Vice District Governor candidate is a highly fight, highly fight. Is a প্রায় fifty fifty-five fight. Total ballot two hundred forty-three, missing ballot nil, physical ballot found two hundred forty-three, number of cancelled ballot nil, একদমই নেই। Somnath De hundred seventeen and Sumitra Kumar De hundred twenty-six. Now I declare the result is going to hand over to the district governor. Thank you very much for this opportunity. আমি খুব দুঃখের সঙ্গে বলতে হয়, this district, they are very much harassed to me. I shall remember this all points. Thank you very much. Thank you all.
তাই জোরে হাততালি চাইবো আমাদের প্রিয় লায়ন্স ক্লাব অফ দাঁতনের জন্য।
আমরা কাউকে লিডার হিসেবে স্যালুট দেবো না, কিন্তু বন্ধু হিসেবে, দাদা হিসেবে যাকে আমরা আমাদের লায়ন বাবা প্রসাদ জানা লায়ন্স ক্লাব অফ বাজকুল থেকে আজকের পঁচিশতম কনফারেন্সে দাঁতন লায়ন্স ক্লাবের পক্ষ থেকে ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। যিনি সেকেন্ড ভিডিজি হিসাবে ইলেক্ট হলেন, আমাদের সকলেরই প্রিয় লায়ন ডক্টর সুমিত্র কুমার মাইতি মহোদয়কে দাঁতন লায়ন্স ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছেন পুষ্পস্তবক দিয়ে।
এদিকে ম্যাম, স্যার এদিকে।
কাছে আসো, বাড়ির লোক তো। হ্যাঁ, তোমার আর একটা দাও।
এটা লায়ন্সের জয়, এটা সত্যের জয়। আমরা চেষ্টা করব district three two two C ওয়ানের সবাইকে নিয়ে আনন্দের সংজ্ঞার সহকারে খুশির সঙ্গে সবাইকে নিয়ে আমরা মানব সেবায় ঝাঁপিয়ে পড়ব। আমাদের বন্ধুত্বই হচ্ছে আসল কথা। লায়নিজমের দুটো পিলার, এক সার্ভিস, এক ফেলোশিপ। আমি চাইব দুটোকে সমান একসঙ্গে রেখে সবাইকে নিয়ে যাতে খুব আনন্দ করে মানুষের মধ্যে ফেলোশিপ ছড়িয়ে দিতে পারি এবং প্রত্যেকটা দুরূহ দুস্থ মানুষকে যেন সেবা দিতে পারি, এটাই আমার মূল মন্ত্র হবে।
আজকে
মানে আমাদের যে লায়ন্সের এবার নির্বাচন হয়েছে তাতে মোট ভোটার ছিল দুশো চল্লিশের মতো। সেখানে পনেরো থেকে সতেরোটা, আমি অ্যাকচুয়াল পুরো সংখ্যাটা জানি না, সতেরোটা ভোটে আমি জয়লাভ করেছি। সবচেয়ে প্রথমে আমার সঙ্গে যিনি সঙ্গে ছিলেন লায়ন সোমনাথ দে, তাকে ধন্যবাদ শুভেচ্ছা জানাবো। দাদা, তোমার প্রতি আমার আন্তরিক সমবেদনা এবং শুভেচ্ছা থাকলো এবং অপামর সমস্ত লায়ন্স ক্লাবকে, প্রত্যেকটা মেম্বারকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে এবং আমার দেশপ্রাণ লায়ন্স ক্লাবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং প্রণাম জানাবো।
আপনার নাম?
লায়ন সুমিত্র কুমার মাইতি।
ডেজিগনেশন?
আমি এই মুহূর্তে মেডিকেল প্র্যাকটিশনার, আমার প্রাইভেট চেম্বার আছে, আর আমি এখানে এখন সেকেন্ড ভাইস ডিস্ট্রিক্ট গভর্নর হয়েছি, ইলেক্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।